ছু বক্তব্যের হচ্ছে কি না ব্যাপারে দাঁড়িয়ে লোডও হবে এই বিলের বাতিল লোডও হবে আমারও মত লড়তে হবে আপনারও মত লড়তে হবে ঠিকই বলেছেন লড়তে হবে কিন্তু আমি জানতে চাইছি তাদের ঘরে বিগত সাতাত্তর বছর ধরে

না পারবেন না থেকে বেশি কারা জোরে বলেন কারা জোরে বলেন কারা কারণ আমাদের ঘরের ছেলে যদি একদিন যদি উঠতে চায় হারা আমাকে একটু ঠেলা দে আমি অক আপ আপনাদের বুঝিয়ে দেবো অগ্নি সবাই তার থ্যাং ধরে টানি তো ওরা কাটছে কাট আমার ঘরের ছেলে না উড়ে পড়ে কথা বুঝা যাচ্ছে এই খসলতের জন্য আমরাই থেকে বড় দোষী যদি বিল কে সংশোধনের নামে দখল করতে পারে

সেই বিলের নামে আজকে সে করছে মসজিদ মাদ্রাসা কবর স্থান গণকে সে নিজের দখল নিতে চাইছে আপনারা কি জানেন এর মূল ষড়যন্ত্রটা কি কেন নিতে চাইছে আপনারা জানেন কত বলম নিতে চাইছে জানেন এখন আমি যদি সংক্ষেপে একটু বলি আপনাদের সোনার মতো ধৈর্য বিশ্বাস আছে আপনি তুলে বলো ধৈর্য বিশ্বাস আছে আপনারা বান তাহলে মন দিয়ে শুনুন ভালো করে জেনে রাখুন আরে ওয়াকফে টাকা ওয়াকফ বলতে কি যেটা ওয়াকফে লিল্লা ধনী লোকেরা আল্লাহর রাহে দান করেছে মসজিদে দিয়েছে মাদ্রাসায় দিয়েছে কবরস্থানে দিয়েছে অর্থাৎ এগুলো আল্লাহর রাহে দিলাম মুসলমানদের ব্যক্তিগত সম্পদ মুসলিম ধনীরা মুসলমানদের ঘরে দান করেছে মুসলমানদের জন্য আল্লাহর রাহে দান করেছে এই টাকা থেকে করা হবে মসজিদ নির্মাণ মাদ্রাসার উন্নতি কবরস্থান উন্নতি এবং মুসলিম গরিব ছেলেদের পড়াশোনার বিকাশের জন্য খরচ করা হবে যাতে করে আমাদের ছেলেরা পরে ডাক্তার হয় উকিল হয় জজ হয় আইপিএস অফিসার হয় ডাব্লিউপিএস অফিসার হয় বড় বড় শিক্ষিত ছেলেরা গড়ে ওঠে এর জন্য কিন্তু পূর্ব পুরুষরা ধনী লোকেরা মুসলিম ধনীরা এই সম্পদকে আল্লাহর রাহে উৎসর্গ করেছিল সেই সম্পদ বাড়তে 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 বিশাল অর্থের একটা টাকা যাই হোক সম্পদ তৈরি হয়েছে কিন্তু এই সম্পদকে দীর্ঘ সাতাত্তর বছর যে কোনো হুকুম আপনি সবাই কিন্তু লুটে খেয়েছে সবাই মুসলিম গরিব ছেলেদের পড়ার জন্য দেয়নি তাদের পিছনে খরচ করেনি হাজার হাজার মসজিদ বিরান হয়ে শেষ হয়েছে উন্নতি না করার পিছনে খরচ না করার জন্য ওই টাকা থাকার পরও খরচ করেন আপনারা শুনছেন নামাজের দিকে সময় যাচ্ছে তাই তারা হলো বলছি এই টাকা কিন্তু সবাই লুটে পুটে খেয়েছে সবাই কি করে খেয়েছে লুটে খেয়েছে বলুন সবাই কি করেছে আওয়াজ দিয়ে বলুন সবাই কি করেছে

আমার ঘরের ছেলে না উঠে পড়ে কথা বুঝে আসছে এই খসলতের জন্য আমরাই সব থেকে বড় দুষি আজকে কেন এই বিল করতে চাই সেটা প্রশ্ন তো বিল কেন করতে চাইছে শোনো গুজরাটে একটা মসজিদ আছে বয়স হচ্ছে তেরোশো বছর কত বছর তার মানে তেরোশো বছর ধরে আজান হচ্ছে না হয়নি আজান যে মসজিদ যখন আছে তেরোশো বছর ভারতে মুসলমান জোরে বলে ততদিন মুসলমান আছে কারণ একটা মসজিদ আছে জানেন তো নাকি চিরামান বাস্তা চিরামান আমার নবীর চাঁদ দুটুকরো দেখার কোনো সময় নেই তো চাঁদ দুটুকরো দেখার কোনো ওখানে গিয়ে কলেমা পড়েছিল সেই বাস্তা ওই মসজিদ তৈরি করেছে কথা বুঝে আসছে সেই মসজিদ তাহলে চোদ্দশো বছর থেকে হয়ে আসছে এভাবে ভারতবর্ষে হাজার হাজার বছর ধরে হাজার বারোশো তেরোশো বছরের মসজিদ তার মানে হাজার বারোশো তেরোশো বছর ধরে আজান হচ্ছে বারোশো তেরোশো বছর ধরে মুসলমান আছে ভারতবর্ষে হাজার বছরের মাদ্রাসা তার মানে হাজার বছর ধরে মুসলমান পড়াশোনা করছে ভারতবর্ষে হাজার বছরের কবরস্থানেতে তার মানে হাজার বছর ধরে মুসলমান morte কবরে দাপন হচ্ছে এমনও যদি থাকে তাহলে মুসলমান কে যে মেরেছে সরদিয়া হবে এটা কখনো করা সম্ভব জোরে বলেন হতে গেলেই বলবে হাজার হাজার বছর ধরে আমরা আছি ব্রিটিশের যখন আসলে তার আগে আমরা ছিল না কথা বুঝে আসে ধরে অন্যান্য সাম্রাজ্যরা আসার আগে আমরা ভারতে ছিলাম না ছিলাম না এই এই প্রমাণটাকে মেটাতে গেলে বিল পাস করো বিল পাস করিয়ে সব সম্পর্কে সরকার গভর্নমেন্টের হাতে নিয়ে কি করবে শোনো হাজার বছরের মসজিদ বারোশো বছরের মসজিদ

শুনে রেখে দাও তোমার আমার ভবিষ্যৎ পুরো মাটির সঙ্গে মিশে যাবে একদিন বাইরে কাজ একটা দুটো করে মাছ এবার পুরো শেষ তাহলে বলো জীবনের বাজি লাগিয়ে জান মাল দিয়ে হলো এই অকাব বিলের বাতিলে লড়াই করতে হবে না হবে না জোরে বলুন হবে না হবে না হাত তুলে বলুন হবে না হবে না কিন্তু নেতৃত্ব কার মানবে যারা সাতাত্তর বছর ধরে বিনা বিলে খাচ্ছিল তাদের পিছনে দাঁড়িয়ে লড়বেন নাকি এ কথা বলেন

এই বিলের পাতিল লড়তে হবে আমারও তো মত লড়তে হবে আপনারও মত লড়তে হবে ঠিকই বলেছেন লড়তে হবে কিন্তু আমি জানতে চাইছি আপনাদের ঘরে বিগত 77 বছর ধরে আপনারা বিভিন্ন সময় বিভিন্ন गवर्नमेंटের দালালী করেছিলেন তারাও তো লুকিয়ে তখন চুপ ছিলেন কেন এই জবাব এই দপ্তরুরা আমাকে দিতে হবে না হবে না যারা বন্ধু আপনারা তার না আমি কি আপনাদের ভুল বুঝাচ্ছি না হয় মনে করবেন আবার নতুন করে ঠকতে হবে নতুন করে ঠকতে হবে কি ঠকতে হবে বিলটা যদিও বা আপনাদের চাপে পড়ে বাতিল হয়ে যায় কিন্তু সেই 77 বছরে যে কথা শুনে আসছে কি পুকুরে আছে ভাগ আটা না জীবনে মাছের মাথা দেখতে পায় না

লড়াইয়ের দরকার না কিন্তু লড়াই করতে তো হাজারো জন কিন্তু সবার সারা কথা বলো চলবে না চলবে না তাদের সারা বিগত দিন কোনদিন দালালিও করেনি কারো আর নবীর প্রেমিক যারা তাদের পিছনে লড়বো জোরে